আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, তিব্বে নববী বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসার নামে কিছু লোক এক ধরনের চিকিৎসা মানুষকে দিয়ে থাকেন। হাদিসে বর্ণিত বিভিন্ন বস্তু যেমন কালোজিরা, আজওয়া খেজুর, হিজামা ইত্যাদির মাধ্যমে তারা মানুষকে এক ধরনের চিকিৎসা দিয়ে থাকেন এবং তারা এগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালিয়ে থাকেন। প্রশ্ন হলো, এগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালানো যাবে কিনা বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে এগুলো পেয়েছিলেন কিনা? এই প্রশ্নের উত্তর হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ কোনো চিকিৎসক বা চিকিৎসা বিজ্ঞানী হিসেবে পাঠাননি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ একজন রাসূল হিসেবে পাঠিয়েছিলেন এবং রাসূল হিসেবে তার দায়িত্ব কি কি ছিল সেটাও কোরআনে বলে দেওয়া হয়েছে। সূরা জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিনি সেই সত্তা যিনি উম্মিদের মধ্যে তাদেরই মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের কাছে তার আয়াতসমূহ পাঠ করে শোনান, তাদেরকে চারিত্রিক দিক থেকে পবিত্র ও পরিশুদ্ধ করে তুলেন এবং তাদেরকে শরীয়ত, আইন কানুন এবং হিকমত শিক্ষা দিয়ে থাকেন। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব। এগুলো তিনি রাসূল হিসেবে বা নবী হিসেবে তার জীবনে পালন করেছিলেন। কিন্তু সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, তিনি একটি সমাজে বসবাস করতেন। মানুষ হিসেবে তার বিভিন্ন ধরনের প্রয়োজন ছিল এবং তিনি রোগেও আক্রান্ত হতেন। তিনি যে সমাজে বসবাস করতেন সেই সমাজে প্রচলিত যে চিকিৎসাগুলো ছিল বা চিকিৎসা পদ্ধতিগুলো ছিল সেগুলোর মধ্য থেকে তিনি কিছু পদ্ধতি ব্যবহার করেছিলেন এবং সেগুলোর মধ্যে কোনোটির ব্যাপারে তিনি ভালো মন্তব্য করেছিলেন তার অভিজ্ঞতার আলোকে বা মানুষের বর্ণনার আলোকে। নবুয়ত বা ওহির সাথে এই বিষয়গুলোর কোনো সম্পর্ক নেই। এই জাতীয় দুনিয়াবি বিষয়গুলোর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়াবি বিষয়গুলোর ব্যাপারে তোমরাই ভালো জানো। ঘটনাটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখছিলেন যে লোকেরা খেজুর গাছের মধ্যে পরাগায়ন করছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মন্তব্য করেছিলেন যে এটি না করলেও হতো। মানুষ এটি শুনে পরাগায়ন করা বাদ দিয়ে দিল। পরে দেখা গেল যে খেজুর খুব কম এসেছে বা আসেইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে তাদের কাছে জানতে চাইলেন। তখন তারা বলল যে আপনার এই মন্তব্যের কারণে আমরা পরাগায়ন করিনি। তারপর এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসলে আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়াবি বিষয়গুলোর ব্যাপারে তোমরাই ভালো জানো। দুনিয়াবি বিষয়গুলোর ব্যাপারে আমার কথাকে তোমরা মানতে হবে এমন কোনো বিষয় নয়।
এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এই জাতীয় বিষয়ের ব্যাপারে আমাদের প্রতি। সুতরাং চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসার ব্যাপারে আমরা দুনিয়ার মধ্যে বর্তমানে চিকিৎসা বিজ্ঞান যে পর্যায়ে চলে গেছে এবং যে পরিমাণ উন্নতি লাভ করেছে, সেই চিকিৎসা বিজ্ঞানেরই আমরা অনুসরণ করব এবং ডাক্তারদের কাছেই আমরা যাব এবং ডাক্তারদের কাছে গিয়ে চিকিৎসা গ্রহণ করব। এটাই হচ্ছে মূলত দ্বীন ইসলামের নির্দেশনা এবং এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দ্বীন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।